আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যারা প্রাইভেট গাড়ি কিনতে চান অথচ গাড়ির মেনটেনেন্স সম্পর্কে কোনো আইডিয়া নেই, তাদের জন্য আমার কিছু গুরুত্বপূর্ণ টিপস। কিছু ভুলের কারণে গাড়ির ইঞ্জিন ওভারহিট হয়ে ইঞ্জিন সিজ হওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আমি আপনাদের কাছে কিছু একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা দেখবেন দয়া করে। আর সেই টিপসগুলো হলো, আপনার প্রতিদিন গাড়ি স্টার্ট দেওয়ার আগে মোবিলটা চেক করে নেবেন, মোবিল শর্ট আছে নাকি, এবং গাড়ির পানিটা দেখবেন মেপে পানি ঠিক আছে নাকি, এক্সপায়ার ট্যাঙ্কির পানি ঠিক আছে নাকি, সেটা পরিমাণ মতন দিবেন। এবং গাড়ির ব্রেক অয়েলটা মাস্ট বি চেক করবেন এবং গাড়ির গিয়ার অয়েলটা চেক করবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো গিয়ে আপনার গাড়ির ফ্যানের ফ্যানের বিল যদি ছিঁড়ে যায় বা ইলেকট্রিক প্রবলেম থাকে আপনার, সেক্ষেত্রে কিন্তু ফ্যান বন্ধ থাকলে আপনার ইঞ্জিন ওভারহিট হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন এবং আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করে বলতে পারেন, তাহলে আমি আপনাদের এক একটা সলিউশন আপনাদের আমি দিয়ে দেব, কোনো সমস্যা নেই। আর নতুনরা যারা আছেন, যারা গাড়ি সম্পর্কে না জানেন, তাদের জন্য আমার এই ভিডিওটি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।